শীতের বিকেল, সূর্য একটু একটু করে ডুবে যাচ্ছে আকাশে, আর বাতাসে হালকা ঠান্ডা। শহরের ব্যস্ততা থেকে অনেকটাই দূরে একটা ছোট্ট পাহাড়ি গ্রামে পা রাখা দুজন, অরুণ এবং নীলা। তারা দুজন স্বামী স্ত্রী, আর এই শীতের বিকেলে শহরের কোলাহল থেকে দূরে কিছুটা একান্তে সময় কাটানোর জন্য বেরিয়ে এসেছে। অরুণ হাতে ধরে রেখেছে নীলার হাত, আর একসাথে হাঁটছে তারা এক সমতল পথে, যেখানে দুপাশে সাদা পাউডারের মতো জমে থাকা বরফ। নীলা একটু কাঁপছে, কিন্তু অরুণের কাছে নিজের হাত রাখলে যেন শীতও আর কটাক্ষ করতে পারে না। হাঁটতে হাঁটতে তারা একে অপরকে গল্প করছে, কখনো হাসছে, কখনো চুপ করে বসে থাকে কিছুক্ষণ, যেন দুজন একে অপরের কাছ থেকে কিছুটা বেশি সময় নিয়ে নিচ্ছে। নীলা একটু কেঁপে উঠতেই অরুণ তার হাতটাকে শক্ত করে আঁকড়ে ধরে বলল, তোমার কাঁপনটা বেড়ে গেছে, তোমার জন্য আমার কাছে একটা উলের শাল আছে। নীলা হেসে বলল, তুমি জানো আমি কখনো উলের শাল পছন্দ করি না, কিন্তু তোমার কাছ থেকে কিছু পেলে খুব ভালো লাগে। অরুণ মুখে একটা মিষ্টি হাসি ফেলল এবং হঠাৎ করেই একটা ছোট্ট পাহাড়ের নিচে পৌঁছাল। সেখানকার দৃশ্য অনেকটা স্বপ্নের মতো, একপাশে গভীর বন আর অন্য পাশে সাদা বরফে Dhaka সবকিছু। অরুণ নীলাকে চোখে চোখ রেখে বলল, দেখো, এখানে একসাথে সময় কাটালে মনে হয় যেন সব দুঃখ, সব ক্লান্তি মুছে যায়। তোমার সাথে এক মিনিটও থাকতে চাই, এক মুহূর্তও যেন হারিয়ে না যায়। নীলা তার চোখে একটু পানি নিয়ে বলল, আমিও ঠিক তেমনিই ভাবি। তুমি আমার জীবন, আমার সঙ্গী, আমার সুখ। এবার দুজন একে অপরকে অঙ্গীকার করল যে এই শীতের বিকেলে তারা শুধু একে অপরকে জানবে, কিছুটা সময় ধরে তাদের প্রেমকে এক নতুন অর্থ দেবে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে হাত ধরেই তারা শীতের বাতাসে নিজেদের ভালোবাসার কথা বলল, আর পুরো পৃথিবী যেন থেমে গেল কিছুক্ষণের জন্য।